করে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করছে, সে বুঝতে পারছে যে এখন তাকে খেতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন যে স্নোইর এই ছয়টা বাচ্চার মধ্যেই একটা বাচ্চা দুধ খাওয়াতে পারি নাই। তো রাতে প্রায় দশ ঘন্টা পর আমি সিদ্ধান্ত নিলাম যে ওকে ফিডারই খাওয়াতে হবে, তা না হলে না খেয়ে কী অবস্থা হবে আল্লাহ ভালো জানে। তো আমি ফিডার আর ল্যাকটোজ বারে ডিস্টার্ব করতেছে, কারণ স্নোই বলতেছে স্নোইর বাচ্চা ও কেন আমার কাছে আছে, নানির কাছে কেন আছে, এটা সহ্য হইতেছে না। পাঁচটা বাচ্চা চিল্লাইতেছে কিন্তু ও আসছে ওরে উদ্ধার করতে। তো এখানে দেখতে পারতেছেন আমি প্রথমে ফিডারটা সিদ্ধ করে নিছি। দেখেন ল্যাকটোজেন ওয়ান ইনফ্যান্ট ফর্মুলা, যেটা জন্ম থেকে ছয় মাসের বাচ্চারা খেতে পারে, এই দুধটা আনানো হয়েছে। তো এই দুধটা আমি এখন গোলাবো। আধা চামচ দুধ নিছি, আর আধা চামচ দুধের সাথে চার চামচ পানি আমার মেশানো উচিত, কিন্তু একদম ছোট বাচ্চা এখনও পর্যন্ত মায়ের দুধ এক বিন্দু খায় নাই, তো আমি ভয়ে ভয়ে চার চামচ না দিয়ে দুই চামচ বেশি দিতেছি, মানে সেফটির জন্য, যাতে পেটের সমস্যা না হয়ে যায়। সর্বপ্রথম দুনিয়াতে এসে যে খাবারটা খাবে, তো ভয়ে ভয়ে আমি আর একটু পানি বেশি দিলাম। এটা যদি আলহামদুলিল্লাহ ঠিক মতো খায়, পরবর্তীতে আমি ঠিক অনুপাতে দুধটা মিক্সড করব, এক চামচের সাথে চার চামচ পানি। তো দেখতেই পাইতেছেন আমি চেষ্টা করতেছি, ও তো বুঝতেছেই না যে খাইতে হয় কিভাবে, একদমই বুঝতেছে না। প্রিম্যাচিউর হয়েছে এই বাচ্চাটা, বাকিগুলা সব ম্যাচিউরড, ওরা এসেই দুনিয়াতে এসে মায়ের দুধটা নিজ দায়িত্ব নিয়ে খাওয়া শুরু করছে, কিন্তু সে বুঝতেছে না। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি, একটা সময় ঠিক খেলে পেটে শান্তি, ক্ষুধা মিটে, বুঝতে পেরে সে চুপ করে বসে খাচ্ছে আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ। স্নোই ম্যাডাম তো একটু পর পর আমারে হামলা করতেছে, আমি কেন তার বাচ্চা নিয়ে খাওয়াইতেছি। পরে তার বাকি পাঁচটা বাচ্চা চিৎকার দিলে সে চলে যায়, আবার দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে আমি তার বাচ্চা কি করতেছি, খাওয়াইতেছি নাকি মাইর দিতেছি না কি করতেছি। তো অনেক সময় রাস্তাঘাটে এরকম ছোট বাচ্চা, একদিনের বাচ্চা বা কয়েকদিনের বাচ্চা পাওয়া যায়, মানে আপনারা পেয়ে থাকেন। তো এইরকম প্রসেস ফলো করলে আপনারাও এরকম ছোট বাচ্চা ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে ল্যাকটোজেন ওয়ানটা খাওয়ায়া বাঁচায় রাখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন সে মায়ের দুধ খেতে পারে না, কিন্তু মায়ের দুধ যে এইভাবে দুই হাত দিয়ে নাড়াচাড়া করে খেতে হয় সে এইটা ঠিকই জানে। ফিটারটা সে মুখে নিয়ে খাচ্ছে, আর মায়ের দুধ যেভাবে হাত দিতে হয় দুই হাত দিয়ে, সেইভাবে দুই হাত দিয়ে নাড়াচাড়া করার চেষ্টা করতেছিল।
আল্লাহর অশেষ মেহেরবানি, অবশেষে বাচ্চাটা সারাদিন পরে খাইলো। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।